হ্যালো বন্ধুরা, আবারও পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ যে সাগরের রুদ্রনগরের দাস কমিউনিকেশনে। সেখানে কিন্তু OPPO Reno 15 সিরিজের উপরে কিন্তু ধামাকাদার অফার চলছে আর প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে। লাইভ ডেমোর এক্সপিরিয়েন্সও আপনারা পেয়ে যাবেন। আর আজকে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি যে রুদ্রনগর একদম স্টেট ব্যাংকের পাশেই রয়েছে দাস কমিউনিকেশন। তাই যারা ভিডিওটা দেখছো একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু দাস কমিউনিকেশনের পক্ষ থেকে আপনারা জানেন আকর্ষণীয় উপহার আপনাদের জন্য থাকে। অবশ্যই আপনারা ভিডিওটা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করুন আর সবার কাছে বার্তাটা পৌঁছে দিন। আর আপনিও আপনার আকর্ষণীয় উপহারটি দাস কমিউনিকেশন থেকে নিয়ে চলে যান। আর এই ভিডিওটা শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Oppo 15 Reno 15-এর ওপরে কিন্তু দারুণ অফার চলছে। Oppo Reno 15-এর ওপরে কিন্তু দারুণ অফার চলছে আর প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে। আর দাদারা রয়েছে, আর লাইভ ডেমোর এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনারা এখান থেকে Oppo Reno 15 নিয়ে যেতে পারবেন আর আপনারা প্রি বুকও করতে পারেন। আর এখানে স্টকগুলো আপনাদের আরেকবার দেখিয়ে দিই। স্টক দেখুন, সমস্ত রকমের model available, Vivo, Oppo, Infinix, Realme, Redmi, Samsung, Lava, itel, সব রকমের প্রোডাক্ট, টেকনো সব পাবেন কিন্তু আপনারা, যা খুঁজবেন তা পাবেন, সব কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসুন আর 24 মাসের নো কস্ট EMI-তে দাদার কাছ থেকে ফোন পারচেস করে নিয়ে যান। আর কি কি অফার চলছে আজকে রাজপ্রকাশ দার কাছ থেকে জেনে নেবো। আর Oppo Reno 15-এর প্রি বুকিং কিন্তু চলছে, তাড়াতাড়ি চলে আসুন। দাদা ঠিক বলছি তো?
একদম ঠিক বলছেন দাদা। যারা লাইভ দেখছেন সবাইকে নববর্ষের নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছে, মানে আসছে, এই মুহূর্তে প্রি বুকিং চলছে ওপো সিরিজের মধ্যে Oppo Reno 15 Pro Mini এই মডেলটা লাইভ ডেমো রয়েছে।
প্রি বুকিং চলছে, একদম লাইভ ডেমো তো রয়েছে,
যারা যারা নিতে ইচ্ছুক আছেন বা ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করুন, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা প্রোডাক্টটাকে প্রি বুকিং করুন। ফোনটা দেখতেই পাচ্ছেন কতটা কম্প্যাক্ট, একদম হ্যান্ডি একটা ফোন, একটা মানে ওয়ান হ্যান্ড ফোনটাকে অপারেট করতে পারবেন। সাথে সাথে ক্যামেরা কোয়ালিটি তো খুবই ভালো পাবেন এবং ফোনটা সব থেকে মেন যেটা জিনিস হচ্ছে ডিজাইনটা, ফোনটার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই হ্যান্ডি।
কালারও তো হেভি।
কালার অপশন পেয়ে যাবেন। এটা অনেকগুলো ভেরিয়েন্টে প্রোডাক্টটা লঞ্চ করছে এবং এই প্রোডাক্টটা যেটা দেখছেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট এবং 200 মেগাপিক্সেল মেন ক্যামেরা লেন্সের সাথে আসছে, সাথে 6200 mAh এর পাওয়ারফুল ব্যাটারি এবং AI camera features তো রয়েছে এবং 50 মেগাপিক্সেলের টেলিফটো লেন্সের সাথে আসছে।
দেখতে পাচ্ছেন যে live demo, এ দেখুন লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা নিতে পারবেন।
দাদাকে বলবো একবার জুম করে একবার দেখানোর জন্য বলবো।
এই দেখুন লাইভ ডেমো এক্সপিরিয়েন্স, এই দেখুন
এটা রেনোর একটা নতুন একটা ভেরিয়েন্ট লঞ্চ করাচ্ছে কোম্পানি, প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে। যারা যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দাস কমিউনিকেশন, রুদ্রনগর স্টেট ব্যাংকের একদম ঠিক পাশেই দাস কমিউনিকেশন। যে কাউকে জিজ্ঞাসা করবেন।
খুব সুন্দর ক্যামেরা করেছে তো
আমাদের মধ্যে কৌশিক বাবু রয়েছে, যিনি প্রি বুকিং করাতে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন। আমি কৌশিক বাবুকে একবার দেখানোর জন্য বলবো এবং এই বিষয়ে কিছু বলার জন্য বলবো। কৌশিক আগেও রেনো কাস্টমার, রেনো একটা প্রোডাক্ট ইউজ করছে, রেনো
কৌশিকবাবু।
এটা আমি রেনো 40 ইউজ করছি, খুব হ্যান্ডি এবং কম্প্যাক্ট ফোন এবং ক্যামেরা ফিকেশন ওয়াও, জাস্ট কোনো কথাই হবে না, এবং ব্যাটারি সার্ভিস খুবই ভালো, পার্সোনাল একদম একদম পারফেক্টই চলছে
সিরিজের ইউজ করছে। কিরকম ফিডব্যাক? মানে শুধু কি ক্যামেরা, প্রসেসর, গেম টেম তো পারফেক্ট একদম, ব্যাটারি ব্যাকআপ
পারফেক্ট।
একদম কোনো
কিরকম দেয়?
তাহলে কি আবার কি রেনো 15 সিরিজ যা লঞ্চ হচ্ছে তুমি নিন,
না। বলছিলাম এক বছর স্কিপ করে রেনো 16 প্রোতে যাবো ভাবছিলাম,
না,
কিন্তু
কারণ এই যেটা একবার ব্যবহার করে ফেলেছি আর কি করবো আর নিয়ে।
16 ওকে আমি পার্সোনালি সাজেস্ট করি 15 সিরিজের জন্য প্রি বুকিং করার জন্য, ফোনটা দেখার জন্য। তো দূর থেকে এসে ফোনটা দেখবে একবার, লাইভ ডেমো আমাদের কাছে রয়েছে, আমরা দেখাচ্ছি প্রোডাক্টটা, এই ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে ব্যাটারি সবকিছু এখান থেকে দেখতে পারবেন কিরকম প্রোডাক্টটা।
কেমন লাগছে লাইভ ডেমো দেখে দাদা? মানে কেনার আগে এক্সপিরিয়েন্স পাচ্ছ, মানে ফোনটা লঞ্চিং হওয়ার আগে এক্সপিরিয়েন্স পাচ্ছ কি?
একে বলা হয় মিনি আইফোন যাকে বলা হয়, একদম কম্প্যাক্ট হ্যান্ডি।
একদম একদম মিনি আইফোন, দেখেছেন
দেখতে পাচ্ছেন 14 থেকে কতটা ছোট, একদম কম্প্যাক্ট হ্যান্ডি ফোন.
একদম।
আচ্ছা, মানে ভিভো 15 সিরিজ যা চলে এসছে এবারে হাতে পেয়ে গেছো।
Oppo 15 series, sorry.
এই Oppo Reno 15,
তাহলে কি আমি ওটার সাথে এক্সচেঞ্জ করিয়ে দেবো এখন, দিয়ে প্রি বুকিং করিয়ে দেবো এখন, কি মনে হচ্ছে? ওটা
ঠিক আছে, একটু টাইম নিচ্ছি, ভেবে দেখবো কিন্তু, বাট ওয়াও ওয়াও জাস্ট wow,
কিন্তু হাতে তো দেখতে পাচ্ছ। আমি বলছি হাতে নিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে, ক্যামেরাটা কেমন লাগছে?
একদম মেরুন কালার, একদম ওয়াও লাগছে, সুপার একদম,
অসাধারণ। 14-এর চেয়ে কি ভালো রেনো
একটু ক্যামেরা অন
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
14-এর চেয়ে?
করো দেখি কোনটা বেটার, দেখি ক্যামেরা অন করো,
এই দেখুন 14 আর 15-এর ক্যামেরা দিয়ে দেখুন, দুটো ফারাক দেখুন, অনেক ফারাক, আকাশ পাতাল নাকি?
জুম করো, দেখো
এই একদম পারফেক্ট, দেখো কতটা কতটা ক্লিয়ার এবং ক্ল্যারিটির মধ্যে কতটা ডিফারেন্স আছে দেখেন একদম।
কোনটা বেটার? বেটার তো 15টা বেটার তো। দেখুন আপনারা মানে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করলে এটা বোঝা যাবে, দুটো যেহেতু
এই দাদা
হ্যাঁ,
14 15 একসাথে, এপারেরটা 14 না,
এক্সচেঞ্জ করে ফোনটা দেখি দাদা, দেখি
এটা 14 15,
এটা 14 এটা 15, দুটোর ক্যামেরা কোয়ালিটি কিন্তু আলাদা।
ওয়াও জাস্ট
দাদা এটা তো কৌশিকের কথা বললাম, এরপর দাদা আরেকজন দাদা রয়েছে অনেক দূর থেকে এসেছেন, আমাদের ভিডিও দেখেছে, আগে আমাদের ভিডিও দেখেছে, ওখান থেকে এসেছে দাদা আমাদের ভিডিও দেখে এই যে এই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করছেন, এক্সচেঞ্জ ভ্যালু খুব ভালো দিয়েছি দাদা, সামনে রয়েছে, কথা বলে নিতে পারো।
এক্সচেঞ্জ ভ্যালু কেমন পেয়েছে দাদা?
আমি আগে বলে দিই সৌরভ দা বিষয়টা, এটা এক্সচেঞ্জ করেছে দাদা, এক্সচেঞ্জ ভ্যালু খুব ভালো দিয়েছি আমরা। অন্য জায়গায় ভিজিট করেছিল মাত্র 2000 টাকা পেয়েছিল, আমরা এই প্রোডাক্টে 4000 টাকা এক্সচেঞ্জ ভ্যালু দিয়েছি। সাথে দাদা এই প্রোডাক্টের সাথে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করছেন, এই প্রোডাক্টটা নিচ্ছেন এক্সচেঞ্জ করে।
A60 এটাও তো ভালো।
Oppo A6 Pro একদম নতুন মডেল, এটা একদম লেটেস্ট মডেল, নতুন মডেল প্রোডাক্টটা লঞ্চ করেছে মার্কেটে। দাদাকে এই প্রোডাক্টটা সাজেস্ট করেছি, প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে প্রোডাক্টটা নিচ্ছে।
আচ্ছা আইফোন 16 512 হবে বলছে।
512 জিবি অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য অবশ্যই দাস কমিউনিকেশনে ভিজিট করতে হবে, রুদ্রনগর স্টেট ব্যাংকের একদম ঠিক পাশে। শুধুমাত্র আইফোন কেন, আপনি S25 ultra দেখান দাদা, ফাইন্যান্সিয়াল, হ্যাঁ পুরোনো ফোনে অবশ্যই এক্সচেঞ্জ হচ্ছে দাদা, সামনে রয়েছে দাদা, এক্সচেঞ্জ করে প্রোডাক্টটা নিচ্ছে।
হ্যাঁ পুরোনো মডেল এক্সচেঞ্জ হচ্ছে কিনা দেখে তো দাদা একটু আসো ভাই, আসো
এবং বাজাজ ফাইন্যান্সের সুবিধা রয়েছে, বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আমাদের সুদীপ বাবু রয়েছে বাজাজ ফাইন্যান্স থেকে। কত টাকা এক্সট্রা পড়েছে একবার বলে দাও, কত টাকা দাদা এক্সট্রা কত টাকা পড়েছে ফোনটা এক্সচেঞ্জ করেছে, কত টাকা এক্সট্রা পড়েছে দাদা, কত টাকা ডাউন পেমেন্ট এসছে, এক্সট্রা কস্ট কত পড়েছে, মানে তোমার কাছ থেকে
অনেক কম কম কস্ট পড়েছে।
না তুমি হ্যাপি তো ফোন কিনে হ্যাপি তো?
এক্সট্রা কত নিয়েছে, পরে ফোনটা এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ ভ্যালু ভালো পেয়েছো তো? একটু আমাদের দর্শক আছে ভালো করে একটু বলো তো, এক্সচেঞ্জ ভ্যালু ভালো পেয়েছো তো দাদা?
আরে তুমি বলো না, আরে লাইভ দেখছে সবাই, এক্সচেঞ্জ ভ্যালুটা ঠিক পেয়েছো এটা?
এত দূর থেকে এসছো, আমাদের ভিডিও দেখেছো, অফার তো তুমি পাবে, এর সাথে সাথে যেটা অফার রয়েছে সেটা তো পাবে, সাথে হচ্ছে এই মডেলটা থেকে যাচ্ছে।
মোবাইলটা দেখুন, মোবাইলটা দেখুন, এইটা এক্সচেঞ্জ করেছে, এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু বেটার পেয়েছে।
হ্যাঁ, সাথে হচ্ছে দাদা বাজাজ ফাইন্যান্সের সুবিধা রয়েছে, বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে নো কস্ট ইএমআই তে প্রোডাক্টটা পারচেজ করছে। আমাদের সুদীপ বাবু রয়েছে বাজাজ ফাইন্যান্স থেকে, পুরোপুরি ভাবে ডকুমেন্টস রেডি করে 10 থেকে 15 মিনিটের মধ্যে পারচেজ করে দিচ্ছে।
আর তোমার তো প্রচুর মডেলের লাইভ ডেমো আছে দেখতে পাচ্ছি,
শুধুমাত্র ওপো নয়, ভিভো রয়েছে, ভিভোর মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন X300, 300 Pro এবং V60-র মতো প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
লাইভ ডেমো তো দেখতে পাচ্ছি তোমাদের রেনো 15।
লাইভ ডেমো, প্রত্যেকটা প্রোডাক্টের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন। মেন যে কারণের জন্য দাস কমিউনিকেশনে আসবেন সেটা হচ্ছে আমাদের কাছে হ্যাঁ প্রোডাক্টের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের কাছে।
আপনি ফোন কেনার আগে দেখে নেবেন।
যে কোনো প্রোডাক্ট নিন, আগে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন, তারপরে প্রোডাক্ট নিন। আমাদের স্টাফেদের ব্যবহার খুব ভালো পাবেন, একবার ভিজিট করে দেখুন অন্যান্য দোকানের থেকে।
আচ্ছা, মানে আমি কি বলছি, কেউ যখন না ফোন কিনলো না, এসে দেখবে দাদা এই মডেলটা আমার চুজ,
হ্যাঁ, ফোন নিতে হবে না, দোকানে ভিজিট করলে ফোন নিতে হবে না, আগে ফোন দেখে যান।
আগে দেখুন।
দেখার জন্য কোনো টাকা লাগছে না, আপনি যে ফোনটা এক্সপিরিয়েন্স করবেন তার জন্য কোনো টাকা লাগছে না। এটা দেখার জন্যই কোম্পানি আমাকে প্রোডাক্টটা দেখানোর জন্যই দিয়েছে। আপনারা এসে ফোনটা হাতে নিয়ে এক্সপিরিয়েন্স করুন, তারপরে ফোনটা নিন। দেখলে নিতে হবে এরকম কোনো কথা নেই, এসে ফ্রিতে দেখে যান। আমাদের স্টোর সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা আছে এবং রবিবারেও খোলা রাখছি আমরা দোকান আপনাদের জন্য। আপনাদের সাপোর্ট ভালোবাসায় অবশ্যই আমরা অনেকটা গ্রোথ করেছি, আপনারা সাপোর্ট থাকলে ভালোবাসা থাকলে আরো গ্রোথ করবো, এই আশা আপনাদের কাছে রাখছি।
আর ভিডিওটা যারা দেখছে একটু বার্তা শেয়ার করে,
যারা দেখছেন ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দাস কমিউনিকেশনের একটা অফিসিয়াল পেজ রয়েছে দোকানের পেজ, সেটাও অবশ্যই লাইক করে নেবেন। যারা যারা ভিডিওটা দেখছেন like কমেন্ট শেয়ার করে।
like comment share করে দোকানে এলে উপহার আছে তাদের,
উপহার তো রয়েছে, আগের ভিডিওতে বলেছি, এখনো বলছি, ইয়ারফোন দেবো ফ্রি অফ কস্ট, KDM এর ইয়ারফোন, সেটাও খুব ভালো কোয়ালিটি এবং সেটাও ওয়ারেন্টি পাবেন আপনারা,
মানে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দোকানে ভিজিট করতে হবে, তবে কিন্তু উপহারটা পেয়ে যাবে।
দোকানে ভিজিট করলে তো পাবেন। এছাড়াও আরেকটা ভালো জিনিস যেটা উপহার রয়েছে, এছাড়াও আরেকটা ভালো জিনিস দেখাবো, তার আগে আমি একবার ওইদিকে ডেমোগুলো দেখানোর জন্য বলবো, ডেমোগুলো দেখাবো।
এটা হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে উপহার।
5080 টাকা তোমার করলে তোমার 2080।
বোটের ইয়ারফোনটা
দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে, দাদা ভাইরা রয়েছে।
ধরো 5000 টাকা, 5000 টাকা করলে 2600 8 GB
আর Oppo Reno 15 series launching এর আগে আপনারা প্রি বুকিং।
কেউ দেখে এদিকে আসার জন্য বলবো, যে কোনো জানুয়ারি মাসে, আমি তোমার কথাটা পরে শুনবো,
আচ্ছা আমি কি বলছি,
এক বছর যদি সেট যাই হোক, তুমি মোটামুটি মিনিমাম বক্সটা গুছিয়ে রাখো, নিয়ে বছরে দুবার ভাঙলে দুবার তোমাকে ফ্রি অফ কস্টে সার্ভিস দিতে হবে।
আগে আমি বলে নিই, যে কোনো স্মার্টফোন জানুয়ারি মাসে প্রোডাক্ট নেবেন, যে কোনো স্মার্টফোন নেবেন, 10,000 হোক, 1 লাখ হোক, 1,30,000 হোক, যে কোনো বাজেটের ফোন নেবেন, যে কোনো কোম্পানির স্মার্টফোন নেবেন, একটা করে বোটের এয়ারবাডস ফ্রি অফ কস্ট পাবেন।
সে ডিসপ্লে ফাটুক, কাঁচ ভাঙুক, যাই যা হোক, তবলিয়ে যাও, একদম গুঁড়া অ্যান্ড্রয়েড তাও তোমাকে কোম্পানি দিয়ে দেবে।
যে কোনো স্মার্টফোনের সাথে আমাদের জানুয়ারি মান্থে অফারে যে কোনো স্মার্টফোন নিন, একটা করে বোটের এয়ারবাডস ফ্রি অফ কস্ট পাবেন।
এই ফোনটা এমন হয়ে গেল, হারানো যোগ্য না, তখন তুমি এর একটা 80% মূল্য, মানে 22,000 টাকা সেট মানে মিনিমাম একটা 1600
এবং এই প্রোডাক্ট প্রাইস তো অনলাইনের থেকে
আচ্ছা এটা থাকছে প্লাস দামে ডিসকাউন্ট,
এবং মানে হচ্ছে তুমি ক্লেম করছো,
বেটার পাবে, প্লাস কার্ড ডিসকাউন্ট, যেটা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ডিসকাউন্ট, অনলাইনের থেকে বেটার প্রাইস তো রয়েছে, সাথে ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের যে ডিসকাউন্ট সেটা তো রয়েছে।
মানে অনলাইনের চেয়ে বেটার,
এবং জানুয়ারি মান্থে নতুন বছরে ধামাকা, এটা দোকান থেকে এটা ইয়ারবাডস, বোটের ইয়ারবাডস ফ্রি অফ কস্ট, এবং এই প্রোডাক্টের উপরে ওয়ারেন্টি থাকছে,
এটা তোমার পক্ষ থেকে এটা দিচ্ছ।
তবে কিন্তু ঘুড়ি হওয়া যাবে না, ঘুড়ি হলে তুমি মোটামুটি ঘুড়ি যাচ্ছে, পুকুরে পড়লে
এই প্রোডাক্টেও ওয়ারেন্টি পাবে, যেটা ফ্রি প্রোডাক্টে কোনো কাউন্টারে কোনো দোকানে ওয়ারেন্টি দেয় না, সেই প্রোডাক্টটা আমরা ফ্রি পাবেন।
যারা অনলাইনে কিনবে ভাবছে অনলাইনে দিন শেষ,
অনলাইনে কিনলে তো মেন জিনিস হচ্ছে আফটার সেল সার্ভিস পাবেন না।
ঘুড়ি যাবে।
ফোনটা আপনি অনলাইন থেকে নিন, কিন্তু ফোনটা খারাপ হলে নিয়ে যাবেন কোথায়? আপনাকে নিজেকে কাজ ছেড়ে সার্ভিস সেন্টার নিজেকে যেতে হবে।
কিন্তু দাস কমিউনিকেশনে ফোন নিলে
আমাদের দাস কমিউনিকেশন থেকে প্রোডাক্ট নিলে দাস কমিউনিকেশনে আসবেন, যতদিন ফোন থাকবে, এক বছর নয়, এক বছর পরেও আমরা সার্ভিস দেবো, এক বছর ফ্রি সার্ভিস হয়, এক বছর পরে যে সার্ভিসটা পাবেন সেখানে যে স্পেয়ার
এইরকম ডাউন পেমেন্টে এইরকম আসবে, এই তোমার ছাল চামড়াও দিয়ে দেবো, তোমার এগুলো ছাল চামড়াও দিয়ে দেবো। আরেকটা সেটের অফার পাবেন, সেগুলো ক্লেম বাইকে কাজ
মানে তোমাদের কাছে আসবে কাস্টমার কিসের জন্য?
পার্ট নেবেন তার টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে।
10 মাস, তুমি কিস্তি কিন্তু 8 মাস ধরো, কিন্তু গ্যারান্টি কতদিন পাবে?
এই সার্ভিসের জন্য মেন হচ্ছে after sale service, live demo পাবেন, স্টাফেদের ব্যবহার দুর্দান্ত।
1 বছর।
আপনি আমাদের কাছে আবার ভিজিট করে দেখুন, আমাদের স্টোর সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা।
আজকের ডেটে 2 তারিখ না জানুয়ারি 26 27 তারিখ জানুয়ারি তুমি 8 মাস কিস্তি দেবো,
কি কারণে দাস
সপ্তাহে 7 দিন,
বেনিফিট
কমিউনিকেশনে আসবেন?
7 দিন
সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা, দুপুরেও খোলা থাকছে আমাদের স্টোর।
তোমাকে সব বিলে টিলে সব নিতে হবে তোমাকে। ছবিটা দারুণ
আপনি কাজে ব্যস্ত আছেন, সার্ভিসে নিয়ে যাবেন, ফোনটা নিলেন, কোনো রকম সমস্যা হলো, আপনাকে নিজেকে সার্ভিস সেন্টার নিয়ে যেতে হবে, অন্য জায়গা থেকে নিলে, অনলাইন থেকে নিলে।
এই যে একটা হইলো, এই দেখো সাইজ দেখো কি হয়েছে, বুঝতে পারছো? ডিসপ্লে ভাঙিয়ে একদম রগড়িয়ে সব ক্লেম পাইছে, মারতে একদম গাড়ির চাকার
তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি আমাদের স্টোর থেকেই সার্ভিস পাবেন।
মানে এখানে দিয়ে যাবেন, আপনারা সার্ভিস করে দিয়ে যাবেন,
সেটা এক বছর না, আপনি যদি ফোনটা 5 বছর ইউজ করেন, 5 বছরই সার্ভিস পাবেন।
মাস একটু ডাউন পেমেন্ট বেশি
মানে 1 বছর ফ্রি,
তখন প্রথম বছরটা, এক বছরটা ফ্রি পাবেন, তারপরে পেড সার্ভিস আছে। এবং আমাদের অন্যান্য স্টাফের রয়েছে, অভিজিৎ বাবু রয়েছে, অভিজিৎ বাবু কিছু বলার জন্য বলবো, আমাদের অভিজিৎ আছে, আমাদের খুব ভালো একজন স্টাফ, অভিজ্ঞ স্টাফ।
অভিজিৎ বাবু, কি অফার চলছে দাস কমিউনিকেশনে?
কি অফার?
প্রত্যেকটা মোবাইলে কি তোমরা বোটের
প্রত্যেকটা মডেলের সঙ্গে আমার বোট ইয়ারবাডস দেওয়া আছে।
থাকছে? আর দামে কি ডিসকাউন্ট থাকছে?
এটা পুরো জানুয়ারি মাস জুড়ে থাকছে, পুরো জানুয়ারি মাসের 31 তারিখ অবধি অফারটা চলছে আমাদের। যে কোনো 10,000 টাকার ফোন নিলেও পাবেন, 20,000 টাকার ফোন নিলেও পাবেন, যে কোনো স্মার্টফোন নেবেন পাবেন।
ফোন নিলেই এইটা পাবেন,
এছাড়া কোম্পানির যেটা কার্ড ডিসকাউন্ট অফার রয়েছে সেই অফারটা তো আপনার অবশ্যই পাবেন, দামেরও প্রোডাক্ট প্রাইস তো অবশ্যই বেটার পাবেন অনলাইন থেকে।
আর দামেও তো ডিসকাউন্ট আছে।
এছাড়াও আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, লাইভ ডেমো দেখাও দাদা, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে প্রোডাক্ট নেবেন।
দেখুন লাইভ ডেমো সব রয়েছে, দাদা ভাইরা রয়েছে। আচ্ছা দাদা, তোমার ঠিকানাটা একবার বলে দাও।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে একদম গঙ্গাসাগর, যে কাউকে জিজ্ঞাসা করবেন Gangasagar state bank, Rudranagar state bank, state ব্যাংকের একদম ঠিক পাশেই হচ্ছে আমাদের রুদ্রনগর।
মানে সাগরের প্রাণ কেন্দ্র রুদ্রনগর।
এই রুদ্রনগরের স্টেট ব্যাংক, যে কাউকে জিজ্ঞেস করবেন যে স্টেট ব্যাংক কোন দিকে, স্টেট ব্যাংকের একদম ঠিক পাশেই হচ্ছে দাস কমিউনিকেশন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারেও কন্ট্যাক্ট করুন।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে। সব থেকে ভালো জিনিস দেখানোর জন্য বলবো, এই যে হন্ডা শোরুম দেখতে পাচ্ছেন, এই হন্ডা শোরুমের একদম অপোজিট সাইডে রয়েছে। এছাড়াও আমাদের কাছে যেটা মেইন জিনিস হচ্ছে S25 আলট্রার মতো প্রোডাক্ট রয়েছে, আমাদের মিলন বাবু রয়েছে। S25 আলট্রার কি অফার রয়েছে এই মুহূর্তে সেটা বলার জন্য বলবো যে S25 আলট্রার উপরে কি অফার রয়েছে।
S25 ultra যেটা প্রাইস ছিল 1,30,000 টাকা, আপনারা এখন যদি পারচেস করেন 1,20,000 টাকার মধ্যে ফোনটি পেয়ে যাবেন, 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে
মানে 10,000 টাকা ডিসকাউন্ট,
শুধু 10,000 টাকা ডিসকাউন্ট নয়, সাথে ওই অ্যাডাপ্টারের কি অফার একটা ছিল, অ্যাডাপ্টারটা দেখাও একবার, অ্যাডাপ্টার দেখাও।
যাবেন এবং 24 মান্থ অ্যাডাপ্টারটাও ফ্রি পেয়ে যাবেন। স্যামসাং এর 45 ওয়াটের অ্যাডাপ্টারটা 45 ওয়াট 3,000 টাকা, ওটা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন এবং ইএমআই
কত ওয়াটের অ্যাডাপ্টার এটা, কত দাম? 3,000 টাকার দাম আছে এই অ্যাডাপ্টারটার দাম।
মানে 13,000 টাকা ছাড় পাচ্ছি,
একদম 13,000 টাকা ছাড় পেয়ে যাবেন।
সাথে 45 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া হচ্ছে, 3,000 টাকা প্রাইস রয়েছে, 45 ওয়াটের অ্যাডাপ্টার 13,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে।
মানে 13,000 টাকা কাস্টমার ছাড় পাবে, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
এটা S25 আলট্রার মতো প্রোডাক্টে কার্ড ডিসকাউন্ট তো আলাদা রয়েছে, সেটা কোন কার্ড?
আর কার্ড থাকলে মানে এটা তোমরা দিচ্ছ 13,000 ডিসকাউন্ট, তারপরে কার্ড ডিসকাউন্ট আলাদা থাকছে,
হ্যাঁ, 13,000 টাকা ডিসকাউন্ট একটা S25 আলট্রার মতো প্রোডাক্ট এবং সাথে 45 ওয়াটের অরিজিনাল অ্যাডাপ্টার, কার্ড ডিসকাউন্ট তো আলাদাভাবে রয়েছে।
আবার কার্ড থাকলে সেতেও তো ডিসকাউন্ট থাকছে,
এটা কি কারণে S25 ultra এত ডিমান্ড কেন মার্কেটে?
S25 ultra হচ্ছে স্যামসাং একটা টপ মডেল। আমরা যদি ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং গেম খেলার জন্য যে কোনো পারপাসে ইউজ করতে গেলে S25টা খুব ভালো একটা মডেল এবং প্রসেসরটা হাই প্রসেসর ইউজ করা হয়েছে, ঠিক আছে। এবং এটার দামটা যদি আপনাদের কাছে কস্টটা বেশি মনে হচ্ছে, তার জন্য কোম্পানি 24/0 EMI scheme করে দিয়েছে, মাত্র 5,000 টাকা নো কস্ট EMI, মাত্র হ্যাঁ মান্থলি 5,000 টাকা EMI মাধ্যমে আপনারা ফোনটি পারচেস করতে পারেন, ঠিক আছে।
মানে নো কস্ট ইএমআইতে 24 মাসে।
24/0।
এরপরে বলবো যেটা দাদা, আমাদের মিলন বাবু রয়েছে, মিলন, এই যে মিলন বাবু রয়েছে আমাদের ওপোর তরফ থেকে, মিলন বাবু রয়েছে।
15 সিরিজ লঞ্চ করেছে, কি বলবেন, কি অফার রয়েছে 15 সিরিজে?
15 সিরিজ লঞ্চ কি অফার রয়েছে,
15 সিরিজে আপ টু UPI 10% cashback আছে,
কি ক্যাশব্যাক ছাড়া কি ফিচার্স আছে সেটা বলুন, ফিচার্স কি আছে ফোনটার?
ইউপিআই ক্যাশব্যাক আছে। এটাতে ফিচার আছে রেনো 15 প্রো মিনি বা 15 যেই মডেলটা নিক না কেন, এটাতে পাচ্ছেন আপনারা 200 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং সঙ্গে থাকছে 50।
200 মেগাপিক্সেল, মানে আগের ফোনে তো 200 ছিল, এটা কি 200 মানে কি এক্সট্রা 200 দেওয়া আছে বলুন?
আগের ফোনে ওটা ফাইন্ড X9-এ ছিল, ওটা হ্যাজেল ব্লেডের লেন্স দিয়েছিল, এটা প্রোডাক্টটা প্রাইস ছিল 75 টাকা।
ফাইন, তাহলে কি দেখি, দুটো ক্যামেরা অন করো দেখি কোনটা ক্যামেরা ভালো। কভার খোলো, ব্যাক কভার খোলো।
আমাদের find X9ও
ফাইন্ড X9
হ্যাঁ, এটা ডেমো রয়েছে, এটারও ডেমো রয়েছে আমাদের কাছে, যে
আছে, আর এটাও ফাইন্ড
সব ডেমো,
ডেমো, এটা ফাইন্ড X9 demo রয়েছে,
X9-এরও ডেমো রয়েছে, আর এটা থাকছে আমাদের সব লাইভ ডেমো
মানে সব লাইভ ডেমো দেখে এক্সপেন্স।
প্রত্যেকটা
মানে
এক্সপিরিয়েন্স করে।
ডেমো রয়েছে।
আমি বলছি ফোন কেনার আগে দেখে পছন্দ হলে তবে কিনবে।
হ্যাঁ, দেখুন,
আমি তো মনে করি 15-এর এ দিচ্ছে বেটার। দাদা, ওই বাজেটের তুলনায় এই বাজেটে 15
অবশ্যই দাদা, পরপর আপডেট মডেল আসছে আপনাদের
দেখুন,
দেখুন দেখুন 15-এ সেই দিচ্ছে
দেখুন,
15-এ অনেকটাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা,
তো, রেনো 15 তো অনেক আপডেট দিচ্ছে।
ক্যামেরা অনেক এনহ্যান্স করেছে কোম্পানি।
অনেক আপডেট পাচ্ছেন।
আচ্ছা, তুমি তো ইউজ করছো, ফাইন্ড এক্সের অনেক রেট বেশি, কিন্তু তার চেয়ে 15-এর তো ভালোই ইয়ে করেছে,
হ্যাঁ, তো আমার ফাইন্ড X9-এ 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, তো ফাইন্ড X9 প্রোতে 200 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এখানে
কিন্তু এটা তো অনেক বেটার
রেনো সিরিজের ফার্স্ট টাইম হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে নিয়ে এসছে।
নিয়ে এসে
হ্যাঁ,
ধরুন আমি ফোনটা নেবো, আমার পকেটে 1 টাকা নেই, আমি ফোনটা কি নিতে পারবো?
অবশ্যই আপনি এখানে আসুন, 15-0 জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, 15 মাসের জন্য zero down
কিভাবে নেবো?
no cost EMI.
কি ডকুমেন্টস লাগবে?
no cost EMI হয়ে যাবে। ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের বই, পাসবই।
আরেকটা কথা বলছি, পি বুক কি চলছে?
হ্যাঁ, অবশ্যই প্রি বুক চলছে আমাদের, প্রি বুক স্টার্ট হয়ে গেছে, আপনারা আসুন প্রি বুক করুন।
প্রি বুকিং এ কি অফার পাবো?
প্রি বুক করলে আপনারা ইনস্ট্যান্ট 10% আপ টু 10% ডিসকাউন্ট পাবেন।
10%।
হ্যাঁ,
এছাড়া আর কি রয়েছে? এটা কি মডেল আছে? এটা A6 Pro একটা দেখতে পাচ্ছি।
S6 একটা প্রো, এটা নতুন মডেল এসছে,
হ্যাঁ, কি এটা?
এটা নতুন মডেল এসছে। এটাতে আপনারা 7000 এমএইচ বিগ ব্যাটারি দিয়ে পাচ্ছেন আপ টু 25,000 টাকার মধ্যেই প্রোডাক্টে। 7000 এমএইচ ব্যাটারি, 80 ওয়াটের সুপার বুক চার্জার দিয়ে পাচ্ছেন এটা।
আমি তো দেখতে পাচ্ছি তোমাদের এখানে ফোন কেনার আগে সব কিছু ফোন চেকিং করে কিনতে পারবো, পছন্দ হলে নেবো, না হলে নেওয়ার দরকার নেই।
কোনটা ভালো হবে?
অবশ্যই লাইভ ডেমো আপনি অবশ্যই রেনো সিরিজ একটা এ সিরিজের থেকে রেনো সিরিজ অনেকটা টপ মডেল।
এটা ভালো হবে না এটা ভালো হবে?
একটু একটু ছবি তো দেখলাম, তোমার ফাইন্ড X9-এর চেয়েও তোমার রেনো 14, রেনো 15-এ অনেক ভালো বেটার ছবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই ছবিটা দেখবেন। হ্যাঁ, রেনো সিরিজ অনেক অনেক
আমি যখন চেক করছিলাম 14-এর চেয়েও অনেক বেটার 15।
হ্যাঁ, এটা অনেকটা হ্যান্ডি ফোন আছে, ওয়ান হ্যান্ড কম্প্যাক্ট ফোন আছে এটা, আপনারা অনেক ফিচার্স পাবেন।
আর তাহলে নিতে হলে কোথায় আসতে হবে?
দাস রুদ্রনগর স্টেট ব্যাংকের পাশে দাস কমিউনিকেশন, রুদ্রনগর স্টেট ব্যাংকের পাশে দাস কমিউনিকেশন, অবশ্যই কল করুন।
পি বুক করতে হলে কোথায় আসতে হবে? আর হেডলাইনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আর স্টক দেখুন, সব মডেল রয়েছে আপনাদের কাছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দাদাকে আরেকবার বলো, দাদা সবাইকে কি বলবে, পি বুক করতে হলে কোথায় আসতে হবে? রেনো 15
সবাইকে একটাই কথা বলবো, প্রি বুকিং করুন, নতুন ফোন নিন। নতুন ফোন আপনি নয়, আপনার পারিপার্শ্বিক যারাই নেবেন, একটাই দোকানের নাম বলে দিন, দাস কমিউনিকেশন, একদম স্টেট ব্যাংকের ঠিক পাশেই রুদ্রনগর।
অফার তো ভুরি ভুরি চলছে।
অফার, দাস কমিউনিকেশন মানে অফারের গ্রুপ, অফার নিয়ে শেয়ার করে দিন, দোকানে ভিজিট করুন, তাকে সেক্ষেত্রেও গিফট পেয়ে যাবেন।
আর ভিডিওটা যারা দেখছে এই মুহূর্তে শেয়ার করুন, শেয়ার করে ভিজিট করলে গিফট।
অফারের ঘুরি, অফার নিয়ে চিন্তা করতে হবে না, অফার মানেই দাস কমিউনিকেশন রয়েছে। ফোন কেনার একটাই ঠিকানা গঙ্গাসাগর মার্কেটে, সেটা হচ্ছে দাস কমিউনিকেশন। ঠিকানাটা দেখানোর জন্য বলে দেবো, স্টেট ব্যাংকটা একবার দেখাও, একদম বাইরে গিয়ে স্টেট ব্যাংক রয়েছে, একদম ডান দিকে স্টেট ব্যাংকের একদম ঠিক পাশেই আমাদের স্টোর রয়েছে।
দেখতে পাচ্ছেন রুদ্রনগর স্টেট ব্যাংক, এপাশে রুদ্রনগর স্টেট ব্যাংক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক, তার পাশেই কিন্তু বড় বড় ব্যানার, ব্যানারটা দেখে নিন, আর দাদাকে চিনে রাখুন, এই দাদাকে দেখেই আপনারা আসবেন। আর এখানে এই দেখুন ব্যানারটা রয়েছে, এই ব্যানারটা দেখেই আপনারা দোকানে প্রবেশ করলেই আপনারা জানুয়ারি মাসের অফার, 2026-এর জানুয়ারি মাসের অফার দাদাদের চলছে। আর Reno 15, OPPO Reno 15 কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনাদের প্রি বুকিং চলছে, আপনারা আসুন, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন আর প্রি বুক করুন। একদম স্টেট ব্যাংকের পাশেই রয়েছে দাদার কাউন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।